নমস্কার। প্রতিদিনের মতো আমাদের Positive বার্তা ও হেলথ হাব সংক্রান্ত যে আমাদের প্রশ্নোত্তর প্রতিযোগিতা, সেটা আমরা শুরু করতে চলেছি। তার আগে আজকে আমাদের 1 মে আন্তর্জাতিক শ্রম দিবস। এই আন্তর্জাতিক শ্রম দিবসে আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের পক্ষ থেকে সকল শ্রমজীবী মানুষকে জানানো হচ্ছে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। তাদের শ্রমকে এবং তাদের খেটে খাওয়ার যে জীবনযাত্রাকে, তাকে আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতাল কুর্নিশ জানায়। যাই হোক, আমরা প্রশ্নোত্তর প্রতিযোগিতায় ফিরে যাচ্ছি। আজকের প্রথম প্রশ্ন, আজ মে দিবস। এই মে দিবসের যে শ্রম আন্দোলন শুরু হয়েছিল সেটি কোন দেশে শুরু হয়েছিল? শ্রম আন্দোলন কোন দেশে প্রথম শুরু হয়েছিল? হ্যাঁ, এসো।
আমেরিকা যুক্তরাষ্ট্রের শিকাগো শহর।
একদম সঠিক উত্তর, আমেরিকা যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে। আমি ম্যামকে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। সকলে একটু করতালি দেবেন। এর পরের প্রশ্ন, হলদিয়া পেট্রোকেমিক্যাল শিল্প, যা আমাদের পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ শিল্প, হলদিয়া পেট্রোকেমিক্যাল শিল্প কোন জেলায় অবস্থিত? মেনলি হলদিয়া তাহলে কোন জেলায় অবস্থিত? কে পারবে? হলদিয়া পেট্রোকেমিক্যাল শিল্প কোন জেলায় অবস্থিত? হলদিয়া পেট্রোকেমিক্যাল শিল্প, হ্যাঁ এসো।
মেদিনীপুর জেলা,
হ্যাঁ, কোন মেদিনীপুর বলতে পারবে?
ওয়েস্ট বেঙ্গল।
ওয়েস্ট বেঙ্গল না, পূর্ব মেদিনীপুর, মেদিনীপুর জেলা। যাই হোক, ঠিক আছে। আমি বাণী ম্যামকে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। সকলে একটু করতালি দেবেন। এরপরের প্রশ্ন, কোন ধরনের রক্তের গ্রুপের মানুষরা সকল গ্রুপের মানুষের রক্ত গ্রহণ করতে পারে?
এবি ব্লাড গ্রুপের যাদের এবি ব্লাড গ্রুপের রক্ত হয় তারা সব রকমের রক্ত নিতে পারে।
আর এইচ ফ্যাক্টরটা
RH factor, যাদের RH factor positive থাকে তারা সব রকমের নিতে পারে, এবং যারা RH negative তাদের মানে অ্যাকচুয়ালি তাদের ডি ইয়েটা থাকে না, অ্যান্টিবডিটা থাকে না, ওই জন্য ওরা মানে দিতেও পারে আবার নিতেও পারে। তো যারা এবি Positive তারা ইউনিভার্সাল রেসিপিয়েন্ট।
একদম দারুণ উত্তর হয়েছে। আমি নাসরিন ম্যামকে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। সকলে একটু করতালি দেবেন। এরপরের প্রশ্ন, HBsAg কোন রোগকে শনাক্ত করতে টেস্টটি করা হয়? হ্যাঁ এসো।
Hepatitis B.
একদম সঠিক উত্তর, জোরে হাততালি। আমি ম্যামকে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য।
এরপরের প্রশ্ন, আমি তিনটে হিন্টস দেব, একজন ব্যক্তির নাম, কোন ব্যক্তি সেটি বলতে হবে। প্রথম হিন্টস হচ্ছে আমি ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলাম। দ্বিতীয় হিন্টস হচ্ছে আমার পিতাও ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন। এবং লাস্ট হিন্টস হচ্ছে আমাকে অনেকেই এশিয়ার মুক্তিসূর্য নামে আখ্যায়িত করে, আমি কে? হ্যাঁ, এসো।
ইন্দিরা গান্ধী।
একদম সঠিক উত্তর, জোরে হাততালি। আমি জয়ন্ত স্যারকে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। এরপরের প্রশ্ন, ভারতবর্ষের জাতীয় বৃক্ষ কোনটি? National tree. হ্যাঁ, এসো।
বটগাছ।
একদম সঠিক উত্তর, জোরে হাততালি। আমি পলাশ স্যারকে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। এরপরের প্রশ্ন, পূর্বঘাট পর্বতমালা ভারতবর্ষের কোন রাজ্য থেকে শুরু হয়েছে? এবং বলো এটা কি পারবে? পূর্বঘাট পর্বতমালা ভারতবর্ষের কোন রাজ্য থেকে শুরু হয়েছে? আর কেউ? হ্যাঁ, এসো।
উড়িষ্যা।
একদম সঠিক উত্তর, জোরে হাততালি। আমি আকাশ স্যারকে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। এরপরের প্রশ্ন, স্কারভি রোগ, মানুষের স্কারভি রোগ কোন ভিটামিনের অভাবে হয়? এসো, কেউ একজন এসো, এসো, চলে এসো, বলো।
ভিটামিন সি ডেফিসিয়েন্সিতে স্কারভি রোগ হয়।
একদম সঠিক উত্তর, জোরে হাততালি। আমি ম্যামকে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। এরপরের প্রশ্ন, বিখ্যাত এবং কালোজয়ী একটি কবিতা কান্ডারি হুঁশিয়ার, কান্ডারি হুঁশিয়ার কবিতার রচয়িতা কে? হ্যাঁ ম্যাম আসুন।
নজরুল ইসলাম।
একদম সঠিক উত্তর। আমি আখি ম্যামকে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। সকলে একটু করতালি দেবেন। আর একটা তো আজকের শেষ প্রশ্ন আমরা করে নিচ্ছি। হিমোগ্লোবিন পরীক্ষা করার জন্য আমরা সাধারণত কোন ভায়াল ইউজ করি, কোন ভায়াল ব্যবহার করি হিমোগ্লোবিন পরীক্ষার জন্য? পারবে? এসো।
EDTA vial. EDTA vial.
ফুল ফর্মটা জানো?
Ethyl diamine tetra acetic acid.
একদম ঠিক, জোরে হাততালি। এসো। আমি ম্যামকে অনুরোধ করছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য।
এর মধ্যে দিয়েই আমাদের যে প্রশ্নোত্তর প্রতিযোগিতা, সেই প্রশ্নোত্তর প্রতিযোগিতা আমাদের শেষ হচ্ছে। তার সঙ্গে আমি বলে রাখি, আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে আইপিডি বিভাগে এখন সমস্ত রকমের টেস্টের ক্ষেত্রে 50% করে ছাড় দেয়া হচ্ছে। তাই যে সকল ব্যক্তি দুস্থ গরিব মানুষ আছেন, যারা চিকিৎসার করাতে পারেন না তাদের অর্থনৈতিক অভাবের জন্য, তারা আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজে আসতে পারেন, আমাদের চিকিৎসার সুবিধাগুলি আপনারা নিতে পারেন। যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।